বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আসছে আগামী 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার
আসন্ন কালীগঞ্জ, কোটচাঁদপুর ও মহেশপুর থানা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন।
সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আব্বাস আলী ভাইকে বাঘ মার্কাই।
সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আব্বাস আলী ভাইকে বাঘ মার্কায় ভোট দিয়ে মেহনতি শ্রমিক ভাইদের কল্যাণে কাজ করার সুযোগ দিন।
মনে রাখবেন, আপনার আমার মার্কা আব্বাস আলী ভাইয়ের মার্কা, 5ই ফেব্রুয়ারির মার্কা, বুধবারের মার্কা, আসন্ন কালীগঞ্জ, কোটচাঁদপুর ও মহেশপুর বাসীর মার্কা আব্বাস আলী ভাইয়ের মার্কা, আব্বাস আলী ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, সবার সেরা মার্কা জনদরদির মার্কা, আব্বাস আলী ভাইকে ভালোবেসে
বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা। বাঘ মার্কায় ভোট দিন, বাঘ মার্কায় ভোট দিন। বাঘ মার্কা, বাঘ মার্কা। ভোট দিবেন সবাই মিলে।
জনসেবার মার্কা, জনসেবার মার্কা, জনসেবার মার্কা, ন্যায়নীতির মার্কা, ন্যায়নীতির মার্কা, ন্যায়নীতির মার্কা, আব্বাস আলী ভাইয়ের মার্কা, আব্বাস আলী ভাইয়ের মার্কা, আব্বাস আলী ভাইয়ের মার্কা।
বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ বাঘ মার্কা, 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 বাঘ মার্কা,
5 তারিখের মার্কা, 5 তারিখের মার্কা, 5 তারিখের মার্কা, বুধবারের মার্কা, বুধবারের মার্কা, বুধবারের মার্কা, জনসেবার মার্কা, জনসেবার মার্কা, জনসেবার মার্কা, আব্বাস আলী ভাইয়ের মার্কা, আব্বাস আলী ভাইয়ের মার্কা, আব্বাস আলী ভাইয়ের মার্কা, আব্বাস আলী।
বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা।